বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত রাঙ্গুটিয়া রঞ্জিত পাঠশালা এলাকায় অমিত সরকার নামে এক যুবক দীর্ঘদিন যাবৎ বিভিন্ন মেয়েদের অশ্লীল ছবি এডিট করে তাদেরকে সামাজিক মাধ্যমে হয়রানি করছে। অবশেষে তার বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের করল এক যুবতী। তারপরে তাকে গ্রেফতার করেছে পুলিশ। প্রাথমিকভাবে বামুটিয়া পুলিশ ফাঁড়িতে অভিযোগ করা হলেও পরবর্তী সময়ে cyber crime police স্টেশনে লিখিত অভিযোগ করেছে যুবতী। অভিযোগ, দীর্ঘদিন যাবৎ এই যুবক এলাকার বিভিন্ন যুবতীদের অশ্লীল ছবি তৈরি করে এলাকার সাধারণ মানুষের হোয়াটসঅ্যাপে সেন্ড করছে। এমনকি এক যুবতীকে দৈহিক সম্পর্ক তৈরি করার প্রস্তাব দেয় অমৃত সরকার। তাতে সেই যুবতী রাজি না হওয়ায় সেই যুবতীর বিভিন্ন অশ্লীল ছবি এবং ভিডিও তৈরি করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয় এই যুবক। অবশেষে cyber crime police স্টেশনের আধিকারিকরা বৃহস্পতিবার রাত আনুমানিক 9:30 নাগাদ যুবতীর বাড়িতে এসে অভিযোগের বিষয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। যুবতীর কাছ থেকে সুনির্দিষ্ট অভিযোগ পাওয়ার পর যুবকের মোবাইল বাজেয়াপ্ত করেছে পুলিশ। তার মোবাইলের ভেতর থেকেও বামুটিয়া এলাকার বহু যুবতীর অশ্লীল ভিডিও এবং ছবি উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। জানা গেছে, এই ছবি এবং ভিডিওগুলো এডিট করে নিজেই তৈরি করেছিল অভিযুক্ত অমিত সরকার।
অ্যাকচুয়ালি আমাদের গ্রামের একটা ছেলে, যাকে আমি ছোটো ভাইয়ের মতো মনে করতাম, তো ওর সাথে বাড়ির সাথে আমার বাড়ির সাধারণত সম্পর্ক ভালো ছিল। তো একটা সময় বাড়ির সুখ দুঃখ ওর সাথে শেয়ার করতাম। তো করার পরে এই আমার সেই দুর্বলতার সুযোগ নিয়ে আমার ফেসবুক আইডি নিয়ে, আমার জিমেল হ্যাক করে আমার মোবাইলে যত কিছু ছিল সবগুলো নিয়ে ও গত প্রায় 1.5 বছর যাবৎ আমাকে মানসিকভাবে আঘাত করছে। সাথে আমার ফটোগুলি বানিয়ে এডিট করে ভিডিও বানিয়ে মানুষের কাছে প্রচার করতো, বিশেষ করে মেয়ের কাছে। শুধু আমি একা না, মানে আমার পাড়ার আরও প্রত্যেকটা মেয়ের ওর মোবাইলে ফটো আছে। মিনিমাম 40 থেকে 50 জন মানুষের সাথে ও এরকম করে। ফেসবুকে 8টা অ্যাকাউন্ট আছে, আমার অ্যাকাউন্ট আছে, আমার জিমেল অ্যাকাউন্ট ছিল এতদিন, আরও 2-3 জনের আছে। তো থানাতে গিয়ে যখন আমি কমপ্লেন করি, তখন থানা ধরে ওকে, ধরার পর ওর মোবাইলটা নিয়ে নেয়। মোবাইলটাতে চেক করার পর যা কিছু পেয়েছি, মানে আমার কল্পনার বাইরে ছিল। থানার পুলিশ আরও মানে ভাবতে পারেনি যে এত কিছু হয়েছে। তো আমি চাই এর সুষ্ঠু বিচার হোক এবং আমার মতো যারা অন্যদের সাথে করছে, আমি চাই তারাও আমার পাশে এসে দাঁড়াক।
তোমাদের বেসিক্যালি কিভাবে হ্যারাস করতো সে?
সে মানসিকভাবে হ্যারাস করতো। আমি যদি কোথাও গিয়ে একটা ফটো তুলতাম বা আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যেতাম, সে ওটা আমার বান্ধবী বা আত্মীয় স্বজন বা যারা আমার কলিগ আছে তাদের কাছে পাঠাতো, পাঠিয়ে বলতো, "দেখ, আমি কালকে বয়ফ্রেন্ডের বাড়িতে এসেছি, বয়ফ্রেন্ডের সাথে আমার খারাপ ভিডিও আছে, ভাইরাল করলে আমার বিয়ে হবে না, বা আমার কাছে আরও এমন কিছু আছে, তুই কি যাবি? আমি কাস্টমার নিয়ে দিতে পারি, ঘন্টায় এত টাকা দেবে", এইসব বলে আমাকে মানে প্রতিনিয়ত মানসিকভাবে হেনস্থা করছে। আর এটা আমি এতদিন মানে প্রথম প্রথম ওকে সন্দেহ করিনি, কিন্তু সবার অভিযোগ যখন আসছে প্রতিদিন, তখন আমার কেন জানি না ওর প্রতি সন্দেহ হলো এবং সন্দেহ করাতে ওকে ধরা হলো এবং ধরার পর যখন ওর থেকে জিজ্ঞাসাবাদ করা হলো এবং মোবাইলটা যখন চেক আপ করা হলো, তখন দেখা গেল যে শুধু আমি না, আমার মতো আমার গ্রামের, আমার পাড়ার প্রতিটা মেয়ের সাথে এরকম করছে। ওরা টের পাচ্ছে না, আমি টের পাচ্ছি, এই জন্য আমি পুলিশের কাছে অভিযোগ জানিয়েছি এবং আমি আমার গ্রামবাসীর কাছে, সবার কাছে, গুরুজনদের কাছে এটাই দাবি করছি যে সুষ্ঠু বিচার হোক এবং আমি যাতে ন্যায্য বিচার পাই।